নেই সঠিক মজুরি, করুণ অবস্থা তাঁতিদের। তাঁতিদের নেই সঠিক মজুরি, বাধ্য হয়ে অন্য উপার্জনের রাস্তা দেখছেন নতুন প্রজন্ম। জগৎ বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক, এই সিল্কের শাড়ির দাম চার হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত। কিন্তু যারা তৈরি করেন এই সিল্কের শাড়ি, সেই সমস্ত তাঁতির করুণ অবস্থা। নিমাই কুণ্ডু নামে এক তাঁতি জানান, বংশ পরম্পরায় বাপ ঠাকুর দ্বারা তাঁত বুনে এসেছেন এবং তিনিও চল্লিশ বছর ধরে তাঁত বোনার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কিন্তু বর্তমানে তাদের নেই সঠিক মজুরি।
ওই তো ললি মারতে হয়, ভানা নাটাইতে হয়, সবই করতে হয় কষ্ট করে। এবার যা দেয় সেইটুকু নয় আমাদের ইয়ে, আমাদের তো আর অন্য কাজ করতে পারবো না।
মজুরি ঠিকঠাক পান?
হ্যাঁ, মজুরি কত করে দেয় বেটা ছেলে জানা, আমি কি জানি।
মজুরি?
একটা মুর্শিদাবাদ সিল্কের শাড়ি তৈরি করতে দুজনের কমপক্ষে দেড় দিন সময় লাগে, কিন্তু সেই একটা শাড়ি তৈরি করা হলে তারা পান মাত্র পাঁচশো টাকা। সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। নতুন প্রজন্ম তাই অন্য কোনো উপার্জনের রাস্তা বেছে নিচ্ছে। তাঁতি চন্দন কুণ্ডু জানান, তাদের বোনা এই শাড়ি দেশ তো বটেই, বিদেশেও পাড়ি দেয়,
দাদু করছে করেছে, বাবা করছে, আমরাও করছি। এটা জমি জমা আছে, এটা শুধু এটার উপর নির্ভর করে সংসার চলে না। জমি জমা ধান পান থাকে, এটা করি তবেই আমাদের সংসার চলে।
আচ্ছা, এটা কি সিল্ক?
এটা মুর্শিদাবাদ সিল্ক।
আচ্ছা, এখন কি মজুরি ঠিকঠাক পাচ্ছেন?
মজুরি মোটামুটি।
কিন্তু তারা সঠিক মজুরি পান না। মুর্শিদাবাদের হরিপুরের তাঁতি বুনু মণ্ডল বলেন, তাদের গ্রামে একসময় অধিকাংশ মানুষই তাঁত বোনার সঙ্গে যুক্ত ছিল, বর্তমানে তা কমে এসেছে অনেকটাই। আগামী দিনে আরো কমে যাবে, কারণ নেই সঠিক মজুরি।
তাঁতের কোনো ইয়ে হচ্ছে না গো, জানলে? তাঁত সব বানিয়ে নাই, মজুরি নাই, এত দুটো লোক খাটুনি, সত্যি দুটো লোক খাটুনি, তাহলে সবই কিছু হচ্ছে, আর পয়সা বলার হচ্ছে না। আর সবই কি নামন করো, যে জন্য চলে গেছি। আর ছেলে পেলে করবি বাকি।
তাঁতি গীতা মণ্ডলের আবেদন, তাদের মজুরি যেন বাড়িয়ে দেওয়া হয়, তাহলেই তারা মুর্শিদাবাদের এই ঐতিহ্য মুর্শিদাবাদ সিল্ক বুনতে পারবেন।
রেশম দিই,
তারপর
দিয়ে ওই ঘুরাই ললি করি,
ওটা কুড়িয়ে কি হয় চরকাগুলো?
ওই যে কাপড় হয়।
আহ, কতদিন ধরে করছেন?
আমার বিয়ে হয়েছে এই কতদিন হবে বিয়া, ওই তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
তখন থেকে এই চরকার কাজ করছেন?
হ্যাঁ।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।